ভিতরে যাইতে হবে। এটা তো মানুষ এখানে যে কোনো মুহূর্তে, মানে, এই যে এইখানে আর আপনার এটা আমার মনে হয় দোকানের ভিতরে ঢুকাইতে হবে। এটা ফুটপাতে ঢুকে গেছে। এগুলো একদম ক্লিন করে ফেলতে হবে, না হয় এগুলি ম্যাজিস্ট্রেট এসে নিয়ে যাবে। তখন আর বলা লাগবে না। এখানে যারা রাজস্থান হোক আর যে স্থান হোক, এগুলি এখানে কোনো কিছু রাখা যাবে না। এখানে মালিকদের বলে দেন, না হয় কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের ম্যাজিস্ট্রেট রাস্তায় নামছে, কিন্তু যে কোনো মুহূর্তে নিয়ে চলে যাবে।
সামনে যান, সামনে সাংবাদিকদের সামনে। কথা বলুন, হ্যাঁ।
করে দিয়েছি আমরা আপাতত তাদেরকে বিকেলে 3টা থেকে রাত 11টা পর্যন্ত একটা ডিসিপ্লিন রয়েছে, কোনো ধরনের চৌকি এখানে বসানো যাবে না। একটা মুভেবল একটা আমব্রেলা যেটা আমরা মার্কেট করে দিয়েছি, আগে বাদে আপনারা দেখবেন, একটা নাইট মার্কেট আমরা করে দিয়েছি, এটা একটা ডে মার্কেট, এটা একটা ইভিনিং মার্কেট হবে বিকাল 3টার পর থেকে।